আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের পুর ভরা বন রুটি। আর এইভাবে আপনারা যদি তৈরি করেন তাহলে বাচ্চাদের টিফিনে বা অফিসেও নাস্তাতে দিতে পারবেন। আর এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আর এটা তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগে না, যার কারণে এটা দ্রুতই তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু একদমই দোকানের মতো তৈরি হয়েছে। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি বোলের মধ্যে আমি কুসুমের চেয়ে একটু গরম পানি অ্যাড করব 1 কাপ, এবং অ্যাড করে দেব ইস্ট। ইস্ট আমি 2 চা চামচ নিয়েছি। লবণ দেব স্বাদ মতো এবং চিনিও অ্যাড করে দেব হাফ কাপ। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে অ্যাড করে দেব রান্নার রেগুলার তেল এবং অ্যাড করে দিব একটা ডিম। আর এখানে একটা ডিম দিলে রুটিটা অনেক সফট হয়। ডিমটা আমি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিব এবং এর ভিতরে অ্যাড করে দেব 1 কাপ আটা। আমি প্রথম পর্যায়ে 1 কাপ আটা দিয়েছি, এটা আমি ভালো করে মিশিয়ে নিব। এবার আমি আবারও আর 1 কাপ আটা অ্যাড করব। এবার আমি ভালো করে মিশিয়ে নিব একটি চামচের সাহায্যে। এই ডোটা কিন্তু বেশি টাইট হবে না, এরকম সফট হতে হবে। এবার এই ডোটা আমি সাইড করে রেখে দেবো 1 ঘন্টা মতো। এদিকে একটি ফ্রাই প্যানে রান্না রেগুলার তেল নিয়ে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনিও আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই পেঁয়াজ যখন একটু লাল লাল হবে, লালের চেয়ে একটু বেশি, তখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব 1 চা চামচ রসুন পেস্ট এবং 1 চা চামচ আদা পেস্ট। দিয়ে আমি ভালো করে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিব। তারপরে যাতে না পুড়ে যায় এর কারণে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিব। এবার এই মশলাটাও আমি ভালো করে কষানোর পরে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এবং এখানে অ্যাড করে দেব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম এবং জিরার গুঁড়া দেব 1 চা চামচ এবং লাল মরিচের গুঁড়া দেব আমি 1 চা চামচ। তো আমি এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এবার কষানোর পরে এইখানে আমি আগের থেকে গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম, সেখান থেকে আমি 4-5 পিস নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে। তো আমি এই মাংসটা মশলার মধ্যে দিয়ে একটি আলু আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম এবং এটা আমি ভেঙে নিয়েছি, এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নেব আর সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে সব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বন রুটির পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলার থেকে নামিয়ে নেব।
আর এদিকে যে বন রুটির ডোটা আমি তৈরি করেছিলাম সেটা 1 ঘন্টা পর ফিরে এসে আমি দেখাচ্ছি। দেখেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। আমি একটু হাতের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এখানে সামান্য তেল অ্যাড করে এর ভিতরে আমি ডোটা নামিয়ে নিব। আর এই ডোটা দেখেন কতটা সফট হয়েছে। আর এই ডোটা কিন্তু বনরুটির ডোটা এমনই সফট করেই মেখে নিতে হবে। তো আমি এই ডোটা এইভাবে এবার পিস পিস করে কেটে নিব। গরুর মাংসে পুরে ভরা বন রুটি আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করলাম। আপনারাও কিন্তু এইরকম ভিডিওটি দেখে খুব সহজভাবে এরকম বন রুটি তৈরি করে ফেলতে পারবেন। টিফিনে, বাচ্চাদের টিফিনে বা বড়দের নাস্তাতেও কিন্তু দিতে পারবেন খুব সহজভাবে। আর এই বন রুটি খেতেও যেমন মজা আর তৈরি করা কিন্তু অনেক সহজ। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করলাম। তো এদিকে একটি আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল নিয়ে এই বনগুলো আমি ভেজে নেব। দেখলেন তো কত সহজে এই বনগুলা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ফুলকো ফুলকোভাবে। একটু আমি আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যেহেতু এই পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে নরম থাকে। তো আমি তেল থেকে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই পুরে ভরা বন রুটি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আমি একটি প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি। এইবার তেল থেকে আমি সব বনগুলো তুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন তো কত সহজে এরকম পুরে ভরা বনরুটি তৈরি করা যায়। আপনারাও কিন্তু খুব সহজভাবে ঝটপট তৈরি করে ফেলুন, রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি করুন। তো একটি বন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখেন কতটা সফট আর কতটা স্পঞ্জি এই বন রুটি। একটি বন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট, ভিতরে একদমই স্পঞ্জি দোকানের মতো। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।